আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, এবার নিজেদের ড্রোন দিয়েই হামলা চালাচ্ছে রাশিয়া, অসহায় ইউক্রেন। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তিশালী ব্যবস্থা নেওয়ার হুমকি দিলেন কিম। তারপর জানিয়ে দেব পশ্চিমাকে পাত্তাই দিচ্ছে না ইরান। আরও জানিয়ে দেব দামেস্কের আশেপাশে ইসরায়েলি বিমান হামলার প্রেক্ষাপটে আজ অথবা কাল ইহুদিবাদী ইসরায়েল জবাব পাবেই, ঘোষণা সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীর। এবং জানিয়ে দেব ইরানের তেলমন্ত্রীর মস্কো সফর, লক্ষ্য কৌশলগত সহযোগিতা, নতুন চার চুক্তিতে সই করল ইরান ও রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের কাছে আরও অস্ত্র চাইতে পারে রাশিয়া, বলছে পেন্টাগন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। এবার নিজের ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে রাশিয়া, অসহায় ইউক্রেন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রুশ সেনাবাহিনী ইরানি ড্রোন ব্যবহার করছে। পশ্চিমা বিশ্বের এমন অভিযোগের মধ্যেই সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে এবার নিজের তৈরি ভয়ঙ্কর আর নিঃশব্দ এক ড্রোন ব্যবহার করে অব্যর্থ হামলা চালাচ্ছে রাশিয়া। ড্রোনটির নাম কোবা। এই ড্রোনের কাছে অসহায় হয়ে পড়েছে ইউক্রেনের এয়ার ডিফেন্স সিস্টেম, কারণ স্বয়ংক্রিয় এই ড্রোনের কৃত্রিম বুদ্ধিমত্তা তাদের আকাশ নিরাপত্তা প্রযুক্তিকে ফাঁকি দিতে সক্ষম। কামিকাজে ইউএভি ধরনের ড্রোনটি রাশিয়ান সামরিক বাহিনী পুরো ফ্রন্ট লাইনে ব্যবহার করছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the your Asian Times. খবরে বলা হয়েছে, আর্টিলারি ফায়ারের পাশাপাশি ড্রোনের ওপর রাশিয়া নির্ভরতা বাড়াচ্ছে। এটি রুশ সামরিক কৌশলের পরিবর্তনের সম্ভাবনা ইঙ্গিত। গত রোববার ইজভেস্টিয়া এক প্রতিবেদনে জানায়, রাশিয়ান এয়ারবোর্ন ফোর্সেস ইউনিট ইউক্রেনের সশস্ত্র বাহিনীর কর্মীদের আশ্রয় কেন্দ্র ধ্বংস করতে কোবা ড্রোন ব্যবহার করছে। রাশিয়ান বাহিনী প্রথমে লক্ষ্যবস্তু শনাক্ত চিহ্নিত করতে একটি রেকন রেকনেন্সাস ড্রোন চালু করে। পরে তারা উচ্চ বিস্ফোরক ফ্র্যাগমেন্টেশন ওয়ারহেড লাগানো কামিকাজে ড্রোন ব্যবহার করে লক্ষ্যবস্তুতে আক্রমণ করে। রাশিয়ান এয়ারবোর্ন ফোর্সেস ইউনিট কমান্ডারের মতে, আর্টিলারি একটি বিস্তৃত অঞ্চলে আগুনে ধরিয়ে দেয়। এছাড়া প্রচুর গোলাবারুদ ব্যয় হয়। তবে কোবা ড্রোন নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করে নির্ভুলভাবে যে কোনো জায়গা থেকে এ ড্রোন ব্যবহার করা যায়। ড্রোন পরিচালনাকারীদের নিরাপত্তার স্বার্থে প্রতিপক্ষের আর্টিলারির রেঞ্জের বাইরের একটি অবস্থান থেকে এসব ওড়ানো হয়। এটি পাখির মতো নিঃশব্দে উড়ে যায়। তাছাড়া রকেট সহায়তা না থাকায় এটি শনাক্ত করা কঠিন। রাশিয়ার কুবা ড্রোনগুলো, যা কালাশনিকভ গ্রুপ অব কোম্পানির অংশ, এক একটি ড্রোনের ওজন মাত্র তিন কেজি। ওয়ারহেড সহ একটি অপেক্ষাকৃত ছোট এক দশমিক দুই মিটার উইং স্প্যান ড্রোনটির সর্বোচ্চ গতি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার। টানা ত্রিশ মিনিট এসব ড্রোন আকাশে ভেসে থাকতে পারে। এর অন্যান্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে স্টেলথ ডিজাইন, শব্দ না করে দীর্ঘদিন ওড়ার ক্ষমতা, এআই ক্ষমতা ব্যবহার করে নির্ভুল লক্ষ্য চিহ্নিত করা। ড্রোনগুলো পাঁচ থেকে দশ মিটারের মধ্যে নির্ভুল লক্ষ্য নির্ধারণ করতে পারে। এছাড়া ব্যাটারি চালিত ড্রোনগুলো ব্যবহারও সহজ। এসব ড্রোন লুকানো ভূখণ্ড নির্বিশেষে উঁচু নিচু উচ্চতায় কাজ করতে সক্ষম। তাছাড়া বিস্ফোরক লুকিয়ে রাখা জায়গা শনাক্ত করে দ্রুত আঘাত আনতে পারে। নির্ধারিত এলাকায় পরিচালিত এসব ড্রোন প্রতিপক্ষ খুব কম পর্যবেক্ষণ করতে পারে। তাছাড়া এর অ্যারোডাইনামিক শপিং এর কারণে রাডারও শনাক্ত করতে পারে না সহজে। রুশ বাহিনী একই সময় ইউক্রেনের কয়েকটি স্থানে আক্রমণের জন্য অল্প সময়ের ব্যবধানে দুই থেকে তিনটি ড্রোন ব্যবহার করছে। ইউক্রেনের ডিফেন্স ইন্টেলিজেন্স ডিরেক্টরেটের প্রধান মেজর জেনারেল কিরিলো বুদানভ সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, গত বিশ ফেব্রুয়ারি আগ্রাসন শুরুর পর ও তার পরবর্তী সময় রাশিয়া কুবা ড্রোন ব্যবহার করেছিল। এমন কয়েকটি রেকর্ড আমাদের কাছে রয়েছে। নতুন করে কুবা ড্রোন ব্যবহার করে ইউক্রেনের বিভিন্ন জায়গায় রুশদের হামলার ব্যাপারে ইউক্রেন এখনও বিস্তারিত কিছু জানায়নি। সূত্র the your Asian Times. যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তিশালী ব্যবস্থা নেওয়ার হুমকি দিলেন কিম। দক্ষিণ কোরিয়ার সাথে যৌথ সামরিক মহড়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। এতে ক্ষেপে গিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়েছেন তিনি। কিম বলেছেন, দক্ষিণ কোরিয়ার সাথে যৌথ সামরিক মহড়া বন্ধ না করলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তিশালী ব্যবস্থা নেওয়া হবে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, সোমবার অন্যতম বড় যৌথ সামরিক মহড়া শুরু করে ওয়াশিংটন ও সিউল। শুক্রবার এই সামরিক মহড়া শেষ হবে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়ার প্রেক্ষিতে সাম্প্রতিক সপ্তাহগুলো বেশ কিছু মিসাইলের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যদি যুক্তরাষ্ট্র ক্রমাগত গুরুতর সামরিক উস্কানি অব্যাহত রাখে, উত্তর কোরিয়া আরও শক্তিশালী ব্যবস্থা গ্রহণ করবে। বিবৃতিতে আরও বলা হয়, যদি ওয়াশিংটন তার নিরাপত্তা স্বার্থকে ঝুঁকিতে ফেলতে না চায়, তাহলে যুক্তরাষ্ট্রের উচিত অবিলম্বে অকেজো এবং অকার্যকর যুদ্ধ মহড়া বন্ধ করা। যদি তা না হয়, তাহলে সব পরিণতির জন্য সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্র দায়ী থাকবে। পশ্চিমকে পাত্তাই দিচ্ছে না ইরান। পশ্চিমাদের হুঁশিয়ারি উপেক্ষা করে রাশিয়ায় আরও অস্ত্র পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইরান। দেশটির রাশিয়াকে আনুমানিক আরও এক হাজার অস্ত্র পাঠাচ্ছে। এসব অস্ত্রের মধ্যে রয়েছে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন। ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর জন্য এসব অস্ত্র ইরানের অস্ত্র কর্মসূচির কাছ থেকে পর্যবেক্ষণ করে পশ্চিমের এমন কর্মকর্তারা সিএনএনকে এসব তথ্য জানিয়েছেন। রিপোর্টে এই চালান ভালোভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, কেননা ইরান প্রথমবারের মতো রাশিয়ায় আধুনিক নির্ভুল নির্দেশিত ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে। এতে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনী শক্তিশালী হয়ে উঠবে। কর্মকর্তারা বলেছেন, রাশিয়ায় ইরানের সর্বশেষ অস্ত্র চালানে অন্তত চারশো পঞ্চাশটি ড্রোন ছিল। এসব ড্রোন ইতিমধ্যে ইউক্রেনে ব্যবহার করেছে রাশিয়া। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, গত সপ্তাহে তারা তিন শতাধিক ড্রোন ভূপাতিত করেছে। সম্ভাব্য নতুন এই আলোচনা অস্ত্র চালান রাশিয়ার যুদ্ধে ইরানের উল্লেখযোগ্য সহযোগিতা হতে যাচ্ছে। তবে রাশিয়ায় কবে এই অস্ত্র চালান যাচ্ছে তা এখনও পরিষ্কার নয়। তবে কর্মকর্তারা ধারণা করছেন, চলতি বছর শেষের আগেই ইরান রাশিয়ায় এসব অস্ত্র পাঠাবে। রাশিয়ায় নতুন করে অস্ত্র ইরান পাঠাচ্ছে এ নিয়ে সিনিয়র এক মার্কিন কর্মকর্তা জানান, তাদের এই নিয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য নেই। ওয়াশিংটন পোস্ট রাশিয়ায় নতুন করে ইরানের অস্ত্র পাঠানোর খবর প্রকাশ করে। রুশ বাহিনী ইউক্রেনে ইরানি কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে। ইউক্রেন ও পশ্চিমের কর্মকর্তারা এমন অভিযোগ বারবার করে আসছেন। তবে ইরান এই ধরনের অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। দেশটি দাবি করেছে তারা রাশিয়ায় কোনো অস্ত্র সরবরাহ করেনি। এদিকে পশ্চিমা কর্মকর্তারা বারবার সতর্ক করে আসছিলেন, রাশিয়ায় অস্ত্র পাঠালে ইরানকে ভুগতে হবে। তবে এসব হুঁশিয়ারি উপেক্ষা করে রাশিয়ায় সাহায্য চালিয়ে যাচ্ছে ইরান। আজ অথবা কাল ইহুদিবাদী ইসরায়েল জবাব পাবেই, সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। দামেস্কের আশেপাশে ইসরায়েলি বিমান হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কের আশেপাশের কয়েকটি অবস্থানে ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছেন দেশটির পররাষ্ট্র প্রবাসী কল্যাণমন্ত্রী ফয়সাল মিকদাদ। তিনি বলেছেন, অদূর ভবিষ্যতে তার দেশ ইসরায়েলকে এসব হামলার দাঁত ভাঙা জবাব দেবে। মিকদাদ ওমান ভিত্তিক আরবি দৈনিক আতহিরকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, যাত্রীবাহী বিমানের ছদ্মাবরণে ইসরায়েলি সেনারা সিরিয়ার অভ্যন্তরে তাদের পরিকল্পিত লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। ফয়সাল মিকদাদ বলেন, ইসরায়েলি বিমান হামলার সময় সিরিয়ার আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা গর্জে উঠলে একটি বেসামরিক বিমান ভূপাতিত হতো। তখন সবাই যাত্রীবাহী বিমান ভূপাতিত করার জন্য দামেস্ককে দায়ী করত। এ কারণে আমরা ধৈর্য ধরার এবং তাৎক্ষণিকভাবে এ ধরনের হামলার প্রতিক্রিয়া না দেখানোর সিদ্ধান্ত নিয়েছি। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, এ ধরনের ইসরায়েলি হামলার ব্যাপারে আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। আমরা তেল আবিবকে জানিয়ে দিয়েছি তাদের অবৈধ হামলার উপযুক্ত জবাব আসছে এবং আজ হোক অথবা কাল হোক সে জবাব ইসরায়েল পাবেই পাবে। গত মাসে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা সিরিয়ার রাজধানী দামেস্কের আশেপাশে অন্তত তিন দফা বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এসব হামলার বেশিরভাগ প্রতিহত করা হয়েছে বলে সিরিয়ার সেনাবাহিনী দাবি করেছে। তবে অন্তত একটি হামলার সময় যে সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় ছিল সে কথা জানালেন পররাষ্ট্রমন্ত্রী মিকদাদ। সূত্র পার্স টুডে।
ইরানের তেল মন্ত্রীর মস্কো সফর, লক্ষ্য কৌশলগত সহযোগিতা, নতুন চার চুক্তিতে সই করল ইরান ও রাশিয়া। জ্বালানি অর্থনৈতিক খাতে সহযোগিতা শক্তিশালী করার লক্ষ্যে ইরান ও রাশিয়া চারটি নতুন সহযোগিতা চুক্তিতে সই করেছে। ইরানের তেল মন্ত্রণালয়ের বার্তা সংস্থা সানা মঙ্গলবার এক খবরে ওই চুক্তির কথা জানিয়েছে। খবরে বলা হয়েছে, রাশিয়ার রাজধানীর মস্কোয় ইরানের তেলমন্ত্রী জাওয়াদ ওউজি এবং রুশ উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাক এই চুক্তিতে সই করেছেন। দুদেশের মধ্যে একটি দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এসব চুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে ইরান রাশিয়া আন্তঃসরকারি কমিশনের কো চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন জাওয়াদ ওউজি এবং আলেকজান্ডার নোভাক। ওই কমিশনের ষোলতম বৈঠকে অংশ নিতে ইরানের তেলমন্ত্রী বর্তমানে মস্কো সফরে রয়েছেন এবং তার এ সফরে দ্বিপক্ষীয় ওই চারটি চুক্তি স্বাক্ষরিত হয়। বার্তা সংস্থা সানায় প্রকাশিত খবরে বলা হয়েছে, মস্কোয় দুই মন্ত্রীর মধ্যে মঙ্গলবারের বৈঠকে আরও তিনটি চুক্তির খসড়া চূড়ান্ত হয়েছে। রাজধানী তেহরানের সঙ্গে ইরানের উত্তরাঞ্চলে রেল সংযোগ স্থাপনের কাজ ত্বরান্বিত করতে একটি প্রকল্পে রুশ ঋণ গ্রহণের ব্যাপারে একটি সমঝোতা স্মারকও চূড়ান্ত হয়েছে। ঔজি ও নোভাক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের বলেছেন, এসব চুক্তি প্রমাণ করে ইরান ও রাশিয়া তাদের সম্পর্ককে কৌশলগত পর্যায়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। সূত্র পার্স টুডে। ইরানের কাছে আরও অস্ত্র চাইতে পারে রাশিয়া, বলছে পেন্টাগন। ইউক্রেনের ভূখণ্ডে যুদ্ধে ব্যবহারে ইরানের কাছে আরও আধুনিক অস্ত্র চাইতে পারে রাশিয়া। এ বিষয়ে উদ্বিগ্ন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে একথা বলেন পেন্টাগনের press secretary brigadier general Patrick Ryder. খবর সিএনএনের। তিনি বলেন, রাশিয়া তার মিত্র ইরানের কাছে অতিরিক্ত উন্নত প্রযুক্তির যুদ্ধাস্ত্রের সক্ষমতা অর্জনের চেষ্টা চালাতে পারে। এর মধ্যে ইউক্রেনে ব্যবহারের জন্য ক্ষেপণাস্ত্র রয়েছে। এ নিয়ে আমাদের উদ্বেগ রয়েছে। মঙ্গলবার সিএনএন জানিয়েছে, ইউক্রেনে ব্যবহারের জন্য রাশিয়ার কাছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আরও ড্রোন সহ প্রায় এক হাজার অতিরিক্ত অস্ত্র পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরান ইতিমধ্যে রাশিয়াকে ড্রোন সরবরাহ করেছে। সামনে মস্কো এসব ড্রোন তেহরানের কাছে আরও বেশি চাইবে বলে মনে করেন রাইডার। উল্লেখ্য, গত মাস থেকে ইরানের তৈরি ড্রোনের সাহায্য ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ একাধিক শহরে জোরালো হামলা চালাচ্ছে রুশ বাহিনী। কিয়েভের দাবি, ইরানের শাহেদ একশো ছত্রিশ কামিকাজে ড্রোন ব্যবহার করেছে মস্কো। পশ্চিমারা বলে আসছে, ইউক্রেনে হামলার জন্য রাশিয়াকে ড্রোন সরবরাহ করছে ইরান। এ বিষয়ে যথেষ্ট প্রমাণ রয়েছে তাদের কাছে। যদিও ইরান ও রাশিয়া এমন অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে।